বাইক এবং টিপারের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা সংঘটিত হল হাইলাকান্দিতে। আলগাপুর মোহনপুরে সংঘটিত এই অঘটনে ঘটনাস্থলে মৃত্যু হয় এক তরতাজা যুবকের। আলগাপুর থেকে বাড়ি যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক পরিণতি মোহনপুর পঞ্চম খণ্ডের বিলাল উদ্দিনের।
আজিয়ে কালিৰ ভিতৰতে পোষ্টমৰ্টেম ইনকুৱেষ্ট চব হৈ যাব, কালিৰ ভিতৰতে রিপোর্ট গুচি যাব ডিসি অফিসত।
ওখানে এমএলএ আমরারে আশ্বাস দিল, ডিসি থাকি যা করিয়া দেওয়া লাগে তাইন দিবা। ডিসির ফর্মালিটি সারা তাইন পুরা করাইয়া দিবা, লগ লাগি আমরারে এমএলএ কইয়া দিল। পোস্টমর্টম।
ওসি স্যার, এই যত মিল বালা রিপোর্ট লেখবা, তান রিপোর্টর উপরে সব কিছু বেটা পাইবা। আমরা অযথা চিল্লাইয়া কোনো ফায়দা করতে পারতাম না।
আলগাপুর থানা এলাকার মোহনপুর চৌরঙ্গিতে গতকাল গভীর রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। বাইক এবং টিপারের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই এক তরতাজা যুবকের করুণ মৃত্যু ঘটে। জানা গেছে, আলগাপুর থেকে বাড়িতে যাওয়ার পথে মোহনপুর পঞ্চম খণ্ডের তরতাজা যুবক বিলাল উদ্দিন দুর্ঘটনার কবলে পড়ে। মোহনপুর চৌরঙ্গি পলারপাড় এলাকায় আসার পর একটি টিপারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয় বিলালের। এই দুর্ঘটনার পর উত্তেজিত জনতা ক্ষোভ ব্যক্ত করেন। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হয়। সেই সাথে দুর্ঘটনাগ্রস্ত বাহন হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনি কইন, আপনি কইন। আপনি কইন, আপনি কইন কিতা?
আমাদের ছোট মেয়ে এলপি স্কুল আছে, মসজিদ আছে, এর বাদে এভরিথিং গ্রাম আছে, মানুষ চলাফেরা করে। আমরা এমএলএ থাকা অবস্থায় এইরকম যে রাস্তা, আজকে আমি সকালে বাজারও গেছি, রাস্তার গতি দেখে আমার ভয় লাগছে। আজকে বিকালে অ্যাক্সিডেন্ট, কোনো স্পিড ব্রেকার নাই, কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো সাইড বাম্প নাই। আবার এমএলএ জায়গা পৌঁছার আগে আবার লাশ গাড়ি কেন এখানে পৌঁছেছে? এখানে আগে এমএলএ পৌঁছতে লাগে, পাবলিক প্রতিনিধি, লাশ পরে উঠাইতে লাগবো। এটা আমরা গণদাবি। এমএলএ আমরা ভোট দিয়ে বানাইছি, আমরা পাশে থাকার জন্য, তান বাইরে থাকার জন্য না। এমএলএ প্রশাসন বিভাগ আছে, তারা সুনিশ্চিত করবো, এর বাদে লাশ উঠাইয়া নিব। আমরা দাবি আগে মানতে লাগবো, স্পিড ব্রেকার লাগবো, সাইড বাম্প লাগবো, আমরা নিরাপত্তা লাগবো। যদি আজকে এমএলএ যদি ভোট বানাই, আমরা নিরাপত্তা পাবলিকে না পাই, কেন আমরা এমএলএ বানাইলাম? আমরা নিরাপত্তা কে?
আচ্ছা, বর্তমানে কি এখানে জনগণের দাবি না মেনে লাশকে উঠিয়ে নেওয়া হচ্ছে কি?
না, আমরা গাড়িটা একটু পিছিয়ে সরিয়ে থাকো, এখানে লাশের কিনারে আইতে পারবে না, টোটালি না।